Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ছয়টা তেলাপিয়া মাছ নিচ্ছি। এগুলো হচ্ছে একটা দুইটা নরম হয়ে গেছে। এগুলো আমি যখন পরিষ্কার করতেছিলাম তখন একটু বেশি চাপাচাপি হয়েছিল, এই জন্য। তো যাই হোক, মাছগুলো পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে নিলাম, পানি ঝরিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো আর এই যে লেবুর রস, আমি লেবুটাকে হচ্ছে চিপে লেবুর রসগুলো দিয়ে দিব। এই লেবুর রস দেওয়ার কারণে হচ্ছে আপনার ফ্রাই করার সময় দেখবেন মাছের সুন্দর একটা কালার চলে আসবে। তো আমি এখানে একটু লবণও দিছিলাম। তো এখন আমি এগুলোকে হচ্ছে ভালো করে মাখিয়ে নিব। এগুলো ছিল টাটকা একদম ফ্রেশ তেলাপিয়া মাছ। মাছগুলো অনেক মজা, আর ফ্রেশ জিনিস তো খাইতে অনেক মজা। তো এই তো আমি ভালো করে হচ্ছে হলুদ দিয়ে এপিঠ এপিঠ ভালো করে হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এক এক করে হচ্ছে আমার মাছগুলোকে হচ্ছে মাখিয়ে নিলাম। তো একটু কিছুক্ষণ একটু রেস্টে রাখলাম। রাখার পরে হচ্ছে আমি চুলায় একটু তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটাতে হচ্ছে তেলটা একটু কম দিব। তো এই তো অল্প একটু তেল দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। গরম তেলে আমি মাছগুলো এক এক করে বসে দিলাম। আজকে আমি রান্নাটা করব হচ্ছে একটা চিচিঙ্গা আর হচ্ছে দুইটা আলু, এগুলো দিয়েই আজকে আমি আমার রেসিপিটা করব। তো এই তো আমার এক পিঠ হয়ে গেছে। তো আমি এক এক করে হচ্ছে মাছগুলোকে একটু উল্টে দিব। এই তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসতেছে। আমার মেয়ে সবজি ছাড়া কোনো কিছু খেতে চায় না, কিছু করার নাই, বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে, তো তাকে মাছও খাওয়ানো হবে, সবজিও খাওয়ানো হবে। তো আপনারাও চাইলে আমার মতো করতে পারেন। আমার মেয়েকে নিয়ে আমি খুব মানে কষ্টের মধ্যে আছি, সে মাছ মাংস খেতে চায় না, এই জন্য আমি সিস্টেম করে এই কাজটা করি। তো এই তো এক এক করে হচ্ছে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এখন মাছগুলোকে হচ্ছে উঠে নিব। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো চুলার যে একটুখানি তেল ছিল ওই তেলের মধ্যে হচ্ছে একটুখানি হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিলাম।
আর 1 চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, আর 1 চামচ হচ্ছে জিরা, ধনিয়া বাটা, আর 1 চামচ হচ্ছে শুকনো মরিচ বাটা। এগুলো দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিব। এই তো আমার কষানো শেষ। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এখানে একটু মরিচের গুঁড়া দিতে হবে। তো আমি হচ্ছে আর একটুখানি হচ্ছে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। দেখেন আমার এই তো মরিচের গুঁড়া দিয়ে দিব। দেখেন আমি যে পেঁয়াজ, মরিচ সব কিছু দিছি, এগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এক মগ পানি দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করব, মানে কষাবো আর কি। এর ভিতরে আমি চিচিঙ্গা, আলু এগুলো সব দিয়ে দিব। এখন একটু নাড়াচাড়া করে দিব। এখানে আর একটু পানি দিয়ে দিব, যাতে একটু ঝোল ঝোল থাকে, একদম বেশি ঝোলও না। তো আমি হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিব। 4 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। এই তো দেখতে পাচ্ছেন এগুলো সিদ্ধ হচ্ছে। আমি এখানে ছোট সাইজের হচ্ছে 3টা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজগুলোকে আমি চাকা চাকা করে দিছি। তো আমি এক এক করে মাছগুলো বসাই দিব। আমি হলুদ হচ্ছে যেগুলো দিছিলাম মাছের সাথে, যে হলুদটা ছিল ওই হলুদটা, এর বাইরে আমি হলুদ দিই নাই। ঢাকনাটা আবার দিয়ে দিব। 4 মিনিট পর আমি ঢাকনাটা আবারও তুলে নিলাম। আমি একটু লবণ দেখতেছিলাম লবণটা হয়েছে কিনা।
আর একটু লবণ ছিটিয়ে দিলাম, কারণ লবণের পরিমাণটা একটু কম হয়েছে। আমি একটু ঝাঁকুনি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো একটু উল্টে দিব। তো আমার রান্নাটা একদম শেষ পর্যায়ে, আর একটু চুলায় রেখে আমি নামিয়ে ফেলবো। তো ঢাকনাটা আবার দিয়ে দিব। এই তো 1 মিনিট পর এই তো দেখেন আমার মাছের অবস্থা। ঢাকনাটা আবার দিয়ে দিলাম। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের এটুকু ভালো লাগে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।